আসসালামু আলাইকুম। গরমের মধ্যে বাচ্চারা একটু ঘোরাঘুরি করতে পছন্দ করে, তো যেন একটু আরাম পাওয়া যায় তেমনই একটা স্থানে নিয়ে গেলাম বাচ্চাদের। খুবই পছন্দের একটা জায়গা ফ্যান্টাসি কিংডম। আসলে সব মিলিয়ে খুবই ভালো লাগে, বাচ্চাদের জন্য এটা একদমই পারফেক্ট। এই দেখুন, এটা হচ্ছে পানির সাইড, সুইমিং পুল। এদের সুইমিং এরিয়াটা বেশ বড়, হ্যাঁ, কয়েকটা জায়গায়, এই একটা পাশ, তো ওই পাশে আরো একটা রয়েছে বড়। বাচ্চারা এগিয়ে যাচ্ছে। এই যে দেখুন চলেও এসেছে তারা, পানিতে নেমেও গেছে অলরেডি দুইজন। আসলে বাচ্চাদের মজাই সব কিছু, এই জন্যই তারা গিয়েছিল। অনেকদিন যাবতই বলছিল একটু সুইমিংয়ে যাবে, নিয়ে গেলাম। জানাবেন কেমন হয়েছে।